আজ আমার বিয়ে। নিজের স্বামীর কথা রাখতে বাবা মায়ের পছন্দে বিয়েটা করতে বাধ্য হচ্ছি। প্রায় 2 মাস হলো আমার হাজবেন্ড আমার প্রথম ভালোবাসা মারা যায়। বিয়েটা হচ্ছে আমারই বস আনাফ ওয়াহিদের সাথে 10 মাস আগে। রিফা আজ ওয়াহিদ কোম্পানিতে ইন্টারভিউ দিতে এসেছে। তবে এই অফিসে জয়েন হতে ভালো রেজাল্ট লাগে, কিন্তু রিফার রেজাল্ট তেমন ভালো না। সেখানে পিএর চাকরি। তবুও রিফা ভাবল একবার ট্রাই করতে ক্ষতি কী। এটা নিয়ে রিফা অনেক ভয় পেয়ে আছে। অনেকেই ইন্টারভিউ দিতে এসেছে, প্রায় 200 থেকে 300। রিফা যে করেই হোক তার চাকরিটা প্রয়োজন, নইলে রিফার হাজব্যান্ড ইমনের চিকিৎসা করবে কি করে। রিফা এবং ইমনের রিলেশন প্রায় 2 বছর। দুজন দুজনকে অনেকটা ভালোবাসে। পরিবারের বিরুদ্ধে গিয়ে দুইজন বিয়ে করে। রিফার পরিবার মেনে নিলেও ইমনের পরিবার মেনে নেয়নি, কারণ রিফারা মধ্যবিত্ত। তাই ইমন রিফাকে নিয়ে আলাদা ফ্ল্যাটে থাকতো। ইমনও একটা কোম্পানিতে জব করে সংসার চালাতো। খুবই আনন্দেই চলছিল তাদের ছোট্ট সংসার। কিন্তু রিফা হয়তো জানতো না তার আনন্দ স্থায়ী নয়। একদিন ইমন বাসায় ফেরার পথে খুব বড় অ্যাক্সিডেন্ট হয়। এতে রিফা অনেকটাই ভেঙে পড়ে। প্রথম 2 দিন অনেক কষ্টের টাকা জোগাড় করে ইমনের অপারেশন করায়। তারপর প্রায় 3 দিন লাইফ সাপোর্টে রাখা হয়। প্রায় অনেক টাকাই খরচ হয়ে যায়। প্রথম দিক দিয়ে সপ্তাহে 10,000-এর মতো লেগেছে ইমনের চিকিৎসায়। অপারেশনের টাকা আর খরচ রিফা এবং তার বাবাই দিচ্ছে। রিফা আর খরচ সামলাতে না পেরে ঠিক করলো তার শ্বশুরবাড়ি থেকে সাহায্য নিবে, কিন্তু তারাও সাহায্য করলো না। এতে রিফা আরও হতাশ হয়। পরে জানতে পারে ইমন তাদের আসল ছেলে না। তারপর আর তাদের সাথে যোগাযোগ করেনি রিফা। একদিন হসপিটালে গিয়ে জানতে পারে তার ভালোবাসা কোমায় আছে। জ্ঞান কবে ফিরবে সেটা ডক্টররাও বলতে পারছে না। এতে সেদিন রিফা পাথর হয়ে যায় অতি কষ্টে। তবুও হার না মেনে চাকরি খুঁজতে বেরিয়ে পড়ে, কারণ তার বাবাকে সে আর কষ্ট দিতে চায় না। নিজে চাকরি করে নিজের টাকায় ইমনে চিকিৎসা করাবে বলে। অনেক খুঁজে রিফা ওয়াহিদ কোম্পানিতে আসে জবের খোঁজে। তাই এখন ইন্টারভিউয়ের জন্য অপেক্ষা করছে। সবার শেষে রিফাকে ডাকা হলো। সেও কাঁপা কাঁপা পায়ে প্রবেশ করলো এবং তাদের সামনে বসে। রিফার সামনে বসে আছে আনাফ আর আনিফা। আনিফা হচ্ছে আনাফের বড় বোন।
আনিফা বলে, তোমার ফাইলটা দেখতে পারি মিস? রিফা বলে, হ্যাঁ আপু। সরি ম্যাম, এই নিন। বলেই রিফা তার ফাইলটা আনিফার দিকে এগিয়ে দিল। আনিফা মুচকি হেসে বলল, সমস্যা নেই, তুমি আমায় আপু বলেও ডাকতে পারো। রিয়া বলে, আচ্ছা আপু। এবার আনিফা রিফার ফাইল চেক করতে লাগলো। আনিফা বলে, রিফা মেহেরিন তাই না? হ্যাঁ আপু। তবে রিফা, তোমার রেজাল্ট তো ভালো না। রিফা বলে, আপু রেজাল্ট খারাপ সেটা আমিও জানি, তবে আমার যে চাকরিটা খুবই দরকার। আনিফা বলে, বাট রেজাল্ট ভালো না হলে আমরা জব দিই না, আবার সেটা পিএ। রিফা বলে, আপু প্লিজ একটু বুঝুন, আমার যে খুব খুব জরুরি। আমি আপনাকে প্রমিস করছি আমার কাজ আমি ঠিক মতোই করব। আনিফা বলে, সরি। রিফা আর কিছু বলল না, মন খারাপ করে ফাইলটা নিয়ে চলে যাচ্ছিল। তখনই আনাফ বলে উঠল, দাঁড়ান মিস রিফা। আনাফের কণ্ঠে রিফা দাঁড়ালো এবং পেছনে ঘুরে বলল, জি স্যার বলুন। আপনার চাকরি কনফার্ম। আনিফা বলে, কি বলছিস তুই এসব? অবাক হয়ে। আনাফ বলে, যা বলছি তাই হবে। রিফা বলে, সত্যি স্যার? আনাফ বলে, হ্যাঁ, আজ থেকে আপনি আমার পিএ। রিফা বলে, thank you so much sir. Anaf বলে, ম্যানেজার? ম্যানেজার বলে, জি স্যার। আনাফ ম্যানেজারকে উদ্দেশ্য করে বলে, মিস রিফাকে তার অ্যাডভান্স দিয়ে দাও। ম্যানেজার বলে, ওকে স্যার, আপনি আসুন আমার সাথে। রিফা বলে, ওকে স্যার। বলেই রিফা ম্যানেজারের পিছে পিছে চলে গেল। আর আনিফা আনাফকে বলতে লাগলো। আনিফা বলে, হচ্ছেটা কি আনাফ, পাগল নাকি তুই? এত লো রেজাল্টের মেয়েকে নিজের বিয়ে করে নিচ্ছিস? আনাফ বলে, আমি যা করছি একদম ঠিক করছি। সব মেয়েরা ইন্টারভিউ দিতে না, আমাকে দেখতে আসে। আর এই রিফা একবারের জন্য আমার দিকে ফিরে তাকালো না, তাহলে ভাব মেয়েটা ভালো হবে কি না। আনিফা বলে, হুম তা ঠিক, তোর আগের বিয়েও তো কাজের কাজ কিছুই করেনি, শুধু শুধুই তোর পিছে ঘুরঘুর করেছে। আনাফ বলে, সেজন্যই তো ওই বেয়াদবটা চাকরি নিয়েছি। আনিফা বলে, হুম তা ঠিক, কিন্তু তোর কি মনে হয় এই রিফা নিজের কাজ ঠিকমতো করবে? আনাফ বলে, আমার চয়েস কখনো বিফলে যায় না। আনিফা বলে, হুম তা দেখা যাবে। হুম দেখতে থাক। তা আমি যাই, তোর ইন্টারভিউ তো শেষ। ওকে মেরি বেহেন, যা। হুম হুম, কাজের সময় কাজই, কাজ ফুরালে পাজি। আনাফ হেসে বলে, অবশ্যই। আনিফা বলে, তোকে তো আমি পরে দেখে নেব। আনাফ বলে, এখনই দেখ না, মানা করেছে কে? আনিফা প্রচণ্ড রেগে বলে, আনিফা মর তুই। বলেই অফিস থেকে বেরিয়ে সোজা বাসায় চলে গেল। আর আনাফ সেখানে দাঁড়িয়েই হাসতে লাগলো।
তো এখন আমাদের হিরোর পরিচয়টা দিয়ে দিই। গল্পের হিরো হলো আনাফ ওয়াহিদ। সবেমাত্র দেশের বাইরে থেকে পড়াশোনা করে দেশে ফিরেছে। এক সপ্তাহ হলো যেদিন ফিরেছে তার পরের দিনই অফিস জয়েন করেছে। আনাফ দেখতে মাশাল্লাহ মেয়েদের ক্রাশ। আর আনিফা হলো আনাফের বড় বোন। মাঝে মধ্যে অফিসে আসে আবার চলে যায়। আনাফের পিএ ছিল পুরো আনাফ পাগলি, সারাদিন আনাফের দিকে হাঁ করে তাকিয়ে থাকে। কাজে কোনো মনই ছিল না। বিভিন্ন অজুহাতে শুধুই আনাফের কাছে ঘেঁষার চেষ্টা করত। আনাফ এতে অনেকটাই বিরক্ত আর রেগেছিল, তবুও প্রকাশ করত না। গতদিনে তো মেয়েটা প্রপোজ করে বসে আনাফকে। আনাফ রেগে ঘাড় ধাক্কা দিয়ে অফিস থেকে বের করে দেয়। আনাফের ওই রূপ দেখে সকল মেয়ে স্টাফরাই ভয় পেয়ে যায়, তাই আর তারা আনাফের ধারে কাছে ঘেঁষার চেষ্টা করেনি। আর ছেলে স্টাফরা অল্প অল্প হাসে। তারপর আনাফ ঠিক করে নতুন পিএ খুঁজবে। নোটিশ পাওয়ার সাথে সাথে প্রায় 100 থেকে 200 মেয়ে ইন্টারভিউ দিতে চলে আসে। বেশিরভাগ চাকরির জন্য নয়, আনাফকে দেখার জন্য। আনাফ বড় বিজনেসম্যানের ছেলে হওয়া সোসাইটিতে কম বেশি সবাই চেনে, কিন্তু এই 100 থেকে 200 মেয়ের মধ্যে রিফাকেই সিলেক্ট করে। রিফা ম্যানেজারের সাথে যায় এবং রিফাকে অ্যাডভান্স হিসেবে 1 লাখ টাকা দিল। রিফা এত টাকা দেখে অবাক হয়ে বলল, স্যার এত টাকা? ম্যানেজার বলে, হুম, অ্যাডভান্স। ও আচ্ছা। ম্যানেজার বলে, এখন তুমি বাসায় যেতে পারো, কাল থেকে সঠিক সময়ে চলে আসবে, কেমন? রিফা বলে, ওকে স্যার। বলেই রিফা অফিস থেকে বেরিয়ে গেল। আনাফ তার রুমের কাঁচের জানলা দিয়ে বাইরের ব্যস্ত শহর দেখছিল। তখনই আনাফের নিচের দিকে চোখ গেল এবং দেখল রিফা একটা রিকশায় করে কোথায় যেন গেল। এতে আনাফ মুচকি হাসল। রিফা রিকশায় করে সোজা হসপিটালের সামনে চলে আসলো। হসপিটালে পৌঁছে ইমনের কাছে গেল। ইমনকে স্যালাইনের মাধ্যমে খাওয়ানো হয়। রিফা চোখ মুছে মুচকি হেসে বলল, আজ আমি চাকরি পেয়েছি, তাও জানো কোন কোম্পানিতে? ওয়াহিদ ইন্ডাস্ট্রিতে। এখন থেকে প্রচুর পরিশ্রম করে তোমায় সুস্থ করে তুলব। জানো তোমার দুষ্টামি ভরা কথাগুলো খুব মিস করছি। আচ্ছা, কবে তুমি আমার কাছে ফিরে আসবে সুস্থ হয়ে? বলেই রিফার চোখ বেয়ে দুফোঁটা জল গড়িয়ে পড়ল। রিফা জানে এগুলো বললে ইমন কিচ্ছু শুনবে না, বলবেও না আর বুঝবেও না, তবুও এটা ভেবে বলে তার মন হালকা করার জন্য। রিফা সেদিনের মতো হসপিটাল থেকে বাসায় চলে আসে। রিফাকে আসতে দেখে রিফার মা বলে, এসেছিস মা? রিফা বলে, হ্যাঁ আম্মু। জব হয়েছে? হ্যাঁ মা, ওয়াহিদ কোম্পানিতে পিএর চাকরিতে।